নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। কাঁচা কলা অনেকেই পছন্দ করেন না, আর আজ আমি যেইভাবে নিরামিষ কাঁচা কলার রেসিপিটি শেয়ার করব, ঠিক এইভাবে যদি রান্না করে দেওয়া হয়, যারা পছন্দ করে তাদের তো কথা আলাদাই, আর যারা পছন্দ করেন না তারাও চেটেপুটে খেয়ে নেবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই কাঁচা কলা নিয়েছি, আর কাঁচা কলাগুলোকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ফিরে আসছি। কাঁচা কলাগুলো ছোট ছোট টুকরো করে নিয়ে জলে ভিজিয়ে রেখেছি, আর জলে যদি না ভিজানো হয় তাহলে কিন্তু কাঁচা কলাগুলো কাটার পরেই একদম কালো হয়ে যাবে। এইখানে একটা কাঁচা কলা আমি 6 টুকরো করে নিয়েছি, আর এইখানে ভেজানো রয়েছে কিছুটা পরিমাণ ছোলার ডাল। এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম যেন তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়। তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি একদম সামান্য পরিমাণ সাদা তেল। আর তেল গরম করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে জল ছেঁকে নেওয়া কাঁচা কলার টুকরোগুলো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কাঁচা কলাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পরিবারে যে যেই সবজিটা একদমই ভালোবাসে না, তাদের যদি একটু যত্ন নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে সেই সবজিটাই রান্না করে দেওয়া হয় তাহলে কিন্তু তারা অবশ্যই তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আর এইখানে কাঁচা কলাগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল, আর তুলে নেওয়া হচ্ছে। কাঁচা কলা ভেজে তুলে নেওয়ার পরে দেওয়া হচ্ছে আবারও অল্প করে সাদা তেল। আর তেলের মধ্যে এবার ছোট ছোট করে ডুমু করে কেটে নেওয়া আলু দিয়ে আলুগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আমার রেসিপিগুলোর মধ্যে আমি সবসময়ই চেষ্টা করি দেখাবার অল্প তেল দিয়ে কিভাবে টেস্টিকর রেসিপি তৈরি করা যায়। এরপরে এর মধ্যে সামান্য কালারের জন্য দিয়ে দেওয়া হলো হাফ চা চামচ হলুদ। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। কথা বলতে বলতে আলুও লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে আলুগুলোকে তুলে নেব। আর ওই কড়াইতেই দিয়ে দেব যে সামান্য তেল রয়েছে তার মধ্যে অল্প করে সর্ষের তেল। সাদা তেলে একদম সামান্য তেল দিয়ে ভাজাগুলো ভেজে নেওয়া হলো। তারপরে ফোড়ন দেওয়া হলো সর্ষের তেলের মধ্যে সাদা জিরে, তেজপাতা। আর ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ আদার পেস্ট। গ্যাসের ফ্লেম লোতে রেখে আদাটাকে হালকা করে ভেজে নেব। আর আদা যখন হালকা করে ভাজা হবে তখন এর মধ্যে দেব বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি সেই পেস্ট।
দেব 1 চা চামচ জিরের গুঁড়ো আর ঝালের জন্য কাঁচা পাকা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। তারপর দেব 1 চা চামচ ধনের গুঁড়ো। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে। কালারের জন্য দেব হলুদ গুঁড়ো, আর মশলাটা যেন ভালো মতন কষানো হয়, পুড়ে না যায়, সেই কারণে অল্প করে জল দেব। তারপরেই দেব টেস্টের জন্য পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে সমস্ত কিছু মশলা একসাথে মিশিয়ে নেব। একদম সামান্য পরিমাণ মশলা ব্যবহার করে এত সুন্দর একটা নিরামিষ রেসিপি যে তৈরি হয়, যেটা নাকি খাবার পরেই বুঝতে পারবেন। মশলা কষিয়ে নিতে নিতে অন্যদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা তেল। আগে থেকে যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নিয়েছি। তারপর এর মধ্যে হলুদ আর কালো জিরে সামান্য পরিমাণ লবণ দিয়ে মেখে নেওয়া হলো। এবার ছোট্ট ছোট্ট বড়ার আকারে ভেজে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বড়াগুলোর কিন্তু নিচের পিঠটা হালকা হয়ে গেছে, এবার উল্টে দিতে হবে ওপরের পিঠটা হবার জন্য। এপিট ওপিট উল্টে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে তেল ছেঁকে তুলে নেব। বড়া ভাজা হতে হতে এদিকে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। মশলার ওপরে তেল ছাড়তে শুরু করেছে। একবার ভালো করে খুন্তি দিয়ে ওপর নিচ করে নেড়ে চেড়ে নেওয়া হলো। মশলা কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে যে আলু আর কাঁচা কলা ভেজে রাখা হয়েছিল সেইগুলো একসাথে দিয়ে 1.5 থেকে 2 মিনিট মশলার সাথে কষিয়ে নেব। ভাজার সময় কিন্তু আলু আর কলা দুটোই 50%-এর ওপরে সিদ্ধ হয়ে গেছিলো, আর অল্প কিন্তু সময় লাগবে রেসিপিটা তৈরি হতে। ভালো করে মশলার সাথে কাঁচা কলা আলু কষিয়ে নেওয়ার পরে কালারটা এত সুন্দর এসছে, যেটা নাকি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার না করেও এত সুন্দর কালারটা এসছে। তারপরেই এর মধ্যে দিয়ে দেওয়া হলো উষ্ণ গরম জল। জল ব্যবহার করার পরেই কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে ঝোলটা টকবক করে ফোটার জন্য। আর যেহেতু কাঁচা কলা সেই কারণে কিন্তু জলের পরিমাণ অনেকটাই বেশি দিতে হবে। প্রথমে কিন্তু ঝোলটা পাতলা হবে, কিন্তু ঠান্ডা হলে কিন্তু একদম সমস্ত জল টেনে নেবে, সেই কারণেই অনেকটা জল এইখানে দেওয়া হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবো। 2 থেকে 3 মিনিট পরে সে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে ওপর নিচ করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
আলু যেহেতু অনেকটাই সিদ্ধ ছিল সেই কারণে কিন্তু বেশিক্ষণ হতে একদমই সময় লাগলো না। আলু এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখাই যাচ্ছে যে কতটা পরিমাণ ঝোল রয়েছে। আলু যেহেতু সিদ্ধ হয়ে গেছে, ঠিক এই পর্যায়ে দিয়ে দেব ভেজে নেওয়া বড়াগুলো। আর বড়াতেও কিন্তু ঝোল টেনে নেয়, সেই কারণে প্রথমেই বলেছি জল কিন্তু অনেকটাই দিতে হবে। বড়াগুলো ঝোলে দেওয়ার পরে একটু ঢাকনা দিয়ে 1.5 থেকে 2 মিনিট ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে এসে ঢাকনাটা সরিয়ে ওপরে ছড়িয়ে দেব ছোটো চামচের 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আর গরম মশলার গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ চিনি। গ্যাস অফ করে দেব। আর গ্যাসটা অফ করে দেওয়ার আগে ওপরে ছড়িয়ে দেব বড় চামচের 1 চা চামচ গাওয়া ঘি। এটা দেওয়ার পরে রেসিপিতে এত সুন্দর একটা ফ্লেভার বেরোবে যেটা নাকি খাওয়ার পরে বুঝতে পারবেন। আর ঘি দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব যেন গন্ধটা বাইরে বেরিয়ে না যায়, ভেতরেই থাকে। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দেখাই যাচ্ছে একদম কিন্তু মাখা মাখা হয়ে গেছে, কোনো রকম ঝোল কিন্তু বেশি একদমই নেই। এবার একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।